অবশেষে অভয়কে জেল থেকে ছাড়িয়ে আনতে পারল কি শ্রদ্ধা, জানতে পারবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখেন, আর যদি আপনি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন আরতি এক সকল কথা শুনে আরতির মা তাকে একটি থাপ্পড় মেরে বসে। এরপর আরতিকে বলতে থাকবে, তুই কাজ কিভাবে করলি? আরতি তোর কারণে আজকে তোর ভাই জেলে আটকে রয়েছে, এছাড়াও তুই নাকি একে কি তৈরি করে দিয়েছিস, বল এমন জঘন্যতম কাজ কিভাবে করলি তুই? ঠিক সেই সময় ঋতু পিসি বলে উঠবে, সকল দোষ তো এই সোনিয়া, আমাদের আর্থিক সোনিয়ার ফাঁসিয়েছে। বরুণের মা তখন শ্রদ্ধাকে জিজ্ঞেস করবে, শ্রদ্ধা তুমি এই সকল কিছু জানতে পারলা কিভাবে? শ্রদ্ধা তখন বলতে থাকবে, আমার প্রথম দিন থেকেই আরতির উপর সন্দেহ ছিল, কেননা সোনিয়ার সাথে আরতিকে দেখেছিলাম। ঋতু পিসি তখন শ্রদ্ধাকে জিজ্ঞেস করবে, কিন্তু ওই সকল সমস্যার সমা তুমি কিভাবে করলে? শ্রদ্ধা তখন সকলকে বলতে থাকবে, চিরতির উপরে আমার সন্দেহ ছিল আগে থেকেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you so much.